আমি জীবনে অনেক জ্বালা পেয়েছি, অনেক জ্বলেছি, কিন্তু শুধু মানুষের মুখের দিকে তাকিয়ে একটা কথা লাস্ট বলে যাই, আমাকে যত পারেন অসম্মান করুন, আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু বাংলা আমাকে অসম্মান করলে, বাংলার যে বদনাম করছেন, এটা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমরাও আছি, মনে রাখবেন না আপনারা একতরফা। আমি ছাত্রছাত্রীদের হয়ে কথা বলতে আসিনি এখানে, আমি তাদের আন্দোলনকে সমর্থন করেছি, আগেও আপনারা দেখেছেন। কিন্তু যে রাজনৈতিক দলগুলো রাজনীতির খোরাক তুলে একতরফা প্রচার করছেন, আমি তৃণমূল কংগ্রেসের এতদিন যাদের আমি একটি কথাও বলতে বারণ করেছিলাম, আর দু একজন যারা বলছেন আমি ছেড়ে দিলাম স্পোক্স পার্সনের পোস্ট, তাদের আমরা আগেই সরিয়ে দিয়েছি। মনে রাখবেন, তারাও কিন্তু চক্রান্তের মধ্যে ছিল। যখন আমরা জানতে পেরেছি, আমি তৃণমূল কংগ্রেস করে বলে রেয়াত করিনি। হাসপাতালের কাদের ট্রান্সফার করা হয়েছিল? প্রিন্সিপালকে করা হয়েছিল। এমএসভিপি যিনি হসপিটালের দায়িত্বে, তাকে ট্রান্সফার করা হয়েছে। এইচওডি যিনি H head of the department, তাকে ট্রান্সফার করা হয়েছে। যিনি পুলিশের দায়িত্বে ছিলেন তাকে ট্রান্সফার করা হয়েছে। কাকে করা হয়নি? যা যা বলেছেন প্রত্যেকটা দাবি আমরা মেনে নিয়েছি। আর এখন তো আমাদের হাতে কেস নেই, এখন তো কোর্টের বিচারে এটা সাবজুডিস এবং Cbi এর হাতে কেস। আমরা আমাদের এভিডেন্স, কাগজপত্র সব তুলে দিয়েছি। তাদের যদি আরও কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমরা দিতে রাজি আছি, কিন্তু প্রোভাইডেড দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করে তাদের ফাঁসি দিতে হবে। যারা অ্যাকচুয়াল দোষী, দোষীদের আড়াল করা চলবে না।